সময় তার নিয়মেই বদলায় আর বদলে যাওয়ার সময়ে সামনে এগিয়ে যেতে পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হয় মানুষ ও দেশকে আমরা নগদ সেবা সারা দেশে ছড়িয়ে আছি আপনাদেরই জন্য প্রতিদিন শত শত মানুষ আসেন বিভিন্ন সমস্যা নিয়ে চেষ্টা থাকে সেবার মাধ্যমে সমাধান দিয়ে আপনাদের হাসি মুখে ফেরানোর একশোরও বেশি পোস্ট অফিসে থাকা নগদ সেবাগুলোতে দেশের মানুষের এমন অনেক গল্প মিশে আছে ভালোবাসা ও বিশ্বাসে তবে বাধা আসে কিন্তু আমরা কখনো থেমে থাকিনি করোনার সময়েও সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে সাথে ছিলাম আমি মানিক সাহা সেবাতে কাজ করছি দেশের যে পরিস্থিতিটা ছিল আর আর কিছুদিন আগে এখন অনেকটা পার্থক্য তৈরি হয়ে গিয়েছে তাই না পরিস্থিতির কারণে অনেক প্রতিষ্ঠানই কিন্তু বন্ধ ছিল আর যেহেতু নগদ ডাক বিভাগের সাথে আছে ডাক বিভাগের সাথেই কাজ করছে তো আমাদের প্রতিষ্ঠানটাও কিন্তু খোলা ছিল আর নগদ সেবা খোলা ছিল এবং আমরা আমাদের গ্রাহকদেরকে সার্ভিস দিতে পেরেছি

মেয়ে প্রাইমারিতে পড়ালেখা করে উপবৃত্তির যে টাকাটা ওইটা আসে এখানে আমার এর যে সুন্দর সার্ভিস পাইছি ইনশাল্লাহ আমি খুবই খুশি আমি নগদ ইউজ করব সেবা পয়েন্টের গন্ডি পেরিয়ে সেবা নিয়ে পৌঁছে দিয়েছি মানুষের ঘরে ঘরে তাই নগদ মানে শুধু লাখ লাখ কর্মীর পরিবার নয় নগদ মানে নয় কোটি মানুষের পরিবার স্বপ্ন ও সাহসে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নগদ ছিল আছে আর থাকবে নগদের সাথেই থাকুন